গতকাল আপনারা সবাই জানেন 29 তারিখে আমার পর সন্ধ্যে 7 ঘটিকায় আপনার আফতাবনগর এম ব্লকে আমাকে হামলা করা হয়। সেখানে আমি খুবই মনে করেন গুরুতর আহত হয়ে তারা কিন্তু মনে করেছে আমি মারা গেছি, তারা কাশ ফুলে তারা রেখে চলে যায়। পরে এক পর্যায়ে এলাকার লোক খবর পেয়ে আমাদেরকে খবর দেয়, মনে করেন আমার যারা লোকজন ছিল রিয়ামণি এবং অন্য অন্য লোকদের খবর দেয়, তাই সেখান থেকে নিয়ে আসে আমাকে। প্রথমে ফরাজি হসপিটাল নিয়ে যায়, তারপরে মুগদা, সেখান থেকে ডেল্টা, সেখান থেকে পঙ্গুতে নিয়ে যাওয়ার পরে চিকিৎসা অবস্থায় তারপরে সেখান থেকে সুস্থ হওয়ার পরে আমি আজকে আপনাদের সামনে কথা বলতেছি। গত কয়েকদিন ধরে অনেকে বলছে যে হিরো আলম কথা বলতেছে না কেন, এই বিষয়ে মুখ খুলতেছে না। আর মামলা আমরা আসামি করেছি, মনে করেন আমাকে প্রথমে তখন ওখানে মারা হয়, তখন মনে করেন আমি 1 ঘন্টা ধরে ওখানে হাঁটাহাঁটি করছি, তারপরে করার পরে 1 ঘন্টা ধরে মনে করেন আমাকে কেউ দেখছে, আমার শত্রু পক্ষ হয়তো অনেকে থাকতে পারে, হয়তো বলছে আলমক পেয়ে গেছে, হয়তো সেই হিসেবে খবর দেওয়ার পরে সেখানে তারা আমাকে অ্যাটাক করে। 3টে হুন্ডো আছে, হুন্ডোতে লোক ছিল ছয়জন। সেখান থেকে আমি ওই ব্রিজের উপর বসেছিলাম, আমার কলার ধরে টানিয়ে লেগে ডাইরেক্ট উনি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কি রে, আমি আপনার সবাই জানেন কিছুদিন আগে ঢাকা উত্তরাতে মেয়র পদে আমি নির্বাচনে ঘোষণা দিয়েছিলাম। ঘোষণা দেওয়ার পরে সেটা নিয়ে মনে করেন বলার পরে কথা তুই নাকি ঢাকায় নির্বাচন করবি, তাই কি আমাকে এই জায়গাতে ঘুষি মারে। ঘুষি মারার পরে আমি চোখ মুখে অন্ধকার থেকে ভাগ করে পড়ে দেওয়ার পরে তারা গাছের ডাল তারপরে স্কেল দিয়ে তারা মারে। আপনারা ছবি দেখছেন, ভিডিও ফুটেজ দেখছেন কি হারে মারধর করেছে আমাকে। সেখান থেকে আবার একটা লোক আবার থেকে সাদা বাইক আমি দেখছি, সেখান থেকে একটা লোক আপনি বলতেছে ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, আমার এই কণ্ঠগুলো আমার কানে পড়ছে, তারপরে আমি কিছু বলতে পারি না। এখন মামলা করেছে যাদের নামে, প্রথমে হলো যে মিথিলা নামে যে মেয়েটা, তার নামে মামলা করেছে। কেন মামলা করেছে আপনারা সবাই জানেন। মিথিলা বিভিন্ন রকম অনলাইনে আসে, তাছাড়া মনে করে আমার নামে বিভিন্ন গুজব ছড়াইতেছে, আমাকে হুমকি গালিগালাজ বিভিন্ন অশ্লীল কথাবার্তা বলে। এবং তার স্বামীর নাম হলো চমন, 2 নম্বর আসামি চমন। মনে করেন আমাকে মনে করেন মেরে ফেলার জন্য অনেক কথাবার্তা বলছে। আপনি এটা চমনের একটা ছোট্ট একটা ভয়েস শুনে সে আমাকে কি বলেছিল,
খালি আপনারা এতটুকু বললাম। আর ওই সমস্ত জিডি টিডিতে কিছু হবে না, কারণ কি ওর মামলা করা আছে, কারণ ও সব আপনার সাথে আমি বলি না, কারণ আপনি তো সেই ধরনের মানুষ, উত্তেজিত হয়ে কথা বলি না।
কিন্তু আমার
আপনি দেখছেন কিন্তু এ পর্যন্ত আমি কখনো আপনার সাথে আমি বলি না, কারণ আপনি তো সেই ধরনের মানুষ না। আমি বলবো কেন, এই জন্য আমি ঠান্ডা মাথায় আপনার আমি বলি, আলম মিথিলাতেই শেষ। খালি আপনার এতটুকু বললাম।
আলম, হ্যাঁ
আর ওই সমস্ত মিথিলাতেই শেষ।
আলম কি বলছে দেখছেন তো, আলম
আর ওই সমস্ত জিডি আপনি দেখছেন কিন্তু এ পর্যন্ত
পুরোটা তো বোঝা যাচ্ছে না কথা, মানে
আমি যেটা কথাটা
আমি কখনো আপনার সাথে আমি বলি না, কারণ
মানে পুরো শোনান।
প্রশ্ন
আপনি তো সেই ধরনের মানুষ না। আমি বলবো কেন, এই জন্য আমি ঠান্ডা মাথায় আপনার আমি বলি, আলম মিথিলাতেই শেষ। খালি আপনার এতটুকু বললাম।
কি বলছে, ঠান্ডা মাঠে একটা কথা বলি, আলম মিথিলাতি শেষ, এই বোধ হয়। হ্যাঁ, তাহলে আমাকে শেষ করার জন্য কে চমন মনে করেন খেট দিয়েছে, কিন্তু আপনারা শুনলেন মিথিলার জামাই এবং মিথিলার একটা ভাইয়ের নাম আছে 3 নম্বর, সে কি করছে এইটা আমার কাজের সাথে জড়িত মনে করেন, আর ভাইয়ের সে ওর ভাইয়ের নামে মামলা মূল আছে কিন্তু কেটা কিন্তু। আর মিথিলা মনে করেন তার অকর্মকের খাতে বলে দেখেন
নাহলে তুই বাঁচবি না।
এটা হলো যে মনে করেন কথা নামে যে মেয়েটা, এটা একটু পরে বলি, মিথিলার কথাটা শোনেন।
এই যে এটা ঘোরা ডান পাশে, এই যে হ্যাঁ, এই যে ঘোরা। ও মাই গড।
মিথিলা আমাকে বিভিন্ন রকম গালিগালাজ করতেছে, হুমকি দিচ্ছে, মামলা করছে, বিভিন্ন রকম দেখছেন, তার ভয়েসও শুনলেন। এখন কথা হলো থেকে গেল 4 নম্বরে আছে ম্যাক্স রিয়াজ। আপনারা বলবেন যে তা সে কিভাবে আসলো? সে যখন মনে করেন আমি ওই জায়গায় বলি, সে কিন্তু তার হুন্ডো সাদা কালো আমি হুন্ডো দেখেছি, এবং সে বলেছে ওখান থেকে যে ভাই আমার অনেক বড় ক্ষতি করেছে। কারণ ম্যাক্স রিয়াজ কেন মনে করেন আমাকে মারার জন্য করতেছে? আপনারা
ম্যাক্সবি রিয়াজ কয় নাম্বার আছেন একটু বলবেন।
4 নম্বর আসামি, ঠিক আছে, ম্যাক্স রিয়াজ। এবং আপনি এই জায়গা দেখেন আরেকটা বিষয় দেখেন, আমি আপনাকে প্রশ্ন দেওয়ার আগে একটু কেন ভিডিওগুলো বলতেছি, নাহলে আপনাকে আমি ভিডিওগুলো কেন আপনাকে শো করতেছি আমি। ম্যাক্স অভি এবং মিথিলার সাথে ম্যাক্স অভির একটা সম্পর্ক আছে, দেখেন
একটু উপরে তুলুন ভাই মোবাইলটা।
ম্যাক্স অভি রিয়াজের সাথে যোগাযোগ আছে।
হিরো আলম ওই ইতির সাথে ভিডিও করে, ভিডিও করার পরে ইতিকে নিয়ে হোটেলে যায়, আর জনগণের কাছে আমাদেরকে কালার বানায়। আপনাকে উনি বিয়ে করার নাটক করে ধর্ষণ করলো, আমার এক্স ওয়াইফ কে নিল, আমার ফেসবুক পেজ নষ্ট করলো, মানুষের।
এখন হলো মনে করেন, ঠিক আছে, এই যে মনে করেন মিথিলার সাথে যোগাযোগ এক, তাহলে এই মামলা কেন বলছেন মিথিলা এবং ম্যাক্স অভির সাথে একটা যোগাযোগ আছে। এরা মনে করেন সবাই মিলে যোগাযোগ করে অ্যাটাক করে মনে করেন রাজনীতির লোকের সাথে। সে বলে মিথিলা এবং মিথিলা আমাকে তোর রোল কাছে তোর নামে বিচার দেবো, তোর ব্যবস্থা করতেছি। এরা রাজনীতি করে, তাহলে রাজনীতি এই ইস্যুতে তারা আমাকে যখন অ্যাটাক করতেছে তার মধ্যে এরা মনে করে যোগ হয়ে গেল। এরা কিভাবে আসলো? আপনার পুলিশের কাছে আমি তদন্ত করেছি। এখন হলো যে কথা হলো কি দেখেন, ম্যাক্স অভি আমার রিয়া মনি এখনো আমার বউ রানিং, সে আমার সাথে সংসার করতেছে।
300।
সে গতকাল আপনাকে মিডিয়াতে বলেছে রিয়া মনি আজই আলমের সাথে ভেজাল করে চলে আসুক, আমি ওকে বিয়ে করব। সে ওই চাইতেছে একটা ভেজাল হোক, তাহলে সে কথা কিভাবে বলে? আপনারা মিডিয়াতে দেখছেন মনে হয় এই খবরটা। এখন সে মনে করেন আমি সে মারা গেলে সরা গেলে কি সে রিয়াকে আবারও সে বিয়ে করতেছে, তার মনে করে পরিকল্পনা সে আমাকে এই কাজে জড়িত আছে,
আচ্ছা ভাই, এখানে আমার একটা প্রশ্ন ছিল, রিয়া মনির যদি
ঠিক আছে। এই কারণে ম্যাক্স অভির সাথে আমাকে জড়িত মনে করেন এই মামলার সাথে। সে ম্যাক্স অভি দেখেন আমরা সংসার করতে মিলেছে রিয়ার, আমি বললাম তোর ভিডিওগুলো ডিলিট কর রিয়া, সে কথা আমি ভিডিও কোনো ডিলিট করবো না, সে তার সাথে আমার পার্টনারশিপে কোনো কথা হয়েছে, রিয়ার সাথে এরকম কোনো কথাবার্তা হয়নি।